বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সাংগঠনিক সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম, উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জহিরুল ইসলাম লিটু, উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য দুলাল গাজী, সংগ্রামী সদস্য নুরুল ইসলাম পনির, উপস্থিত রয়েছেন আমার এক নং থেকে ত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মঞ্জুরুল ইসলাম মামুন, জেলা বাস্তুহারা দলের সাধারণ সম্পাদক জনাব সোরাব হোসেন, সরোয়ার হোসেন সহ অসংখ্য নেতৃবৃন্দ। সবার নাম বললে এখানে আমার বক্তৃতার সময় শেষ হয়ে যাবে। সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। আমার মহিলা দলের নেতৃবৃন্দ, আমার মা বোনেরা যারা এসেছেন, সকলকে আমার মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমার বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেকেই অনেক কথা বলেছেন, আপনাদের কথাগুলো জানতে পেরে আমার খুব ভালো লেগেছে। আপনারা সুন্দর সুন্দর পয়েন্ট বলেছেন। আমি এখানে কিছু পয়েন্ট আপনাদের সংরক্ষিত করেছি এবং সেই পয়েন্টগুলোর জবাব দেব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমরা কখনো যুদ্ধকে ভয় পাই না। আমরা সব সময় রাজপথের হায়নাদের তাড়িয়ে এই বরিশালের মাটিতে আমরা বিজয়ের বেশে কিন্তু রয়েছি। তাই কারো রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না। আমরা খালেদা জিয়ার সৈনিক।
ভিডিও অফ করে দেন, ভিডিও অফ করে দেন।